আজকে আমি একটি গল্প বলবো, তার নাম হলো একটি বুদ্ধিমান ব্যক্তি। একটা সময়ে একটা রাজ্য ছিল। রাজ্যটা বেশ ছোট ছিল, কিন্তু জনসংখ্যা অনেক ছিল। তো যে রাজার একটা অনেক বড় একটা ক্ষেত ছিল, ক্ষেতে কিছু চাষিরা চাষ করতো। রাজা ওদের ফলে টাকা দিত। তো একদিন একটা খুব পরিশ্রমী চাষি একদিন একটা বন্দুক খুঁজে পেল। কেননা ওই রাজ্যে, ছোট রাজ্যটিতে অনেক যুদ্ধ হয়েছিল। তো যুদ্ধক্ষেত্রে অনেকগুলো সৈনিক মারা গিয়েছিল অন্য রাজ্যের, তার ফলে ওই রাজ্যটা জয় হয়ে গিয়েছিল। তাই এই ওইখানে অতীত যুগে অনেকগুলো অস্ত্রও পাওয়া যেত। একদিন ওই পরিশ্রমী ব্যক্তিটা একটা বাক্স পেলো। বাক্সটা খুলে দেখছে যে এই সোনা ভরা আছে। তখন কিন্তু রাত হয়ে গেছিলো, কোনো চাষি কাজ করছিল না, আর সব মানুষই ঘুমিয়ে পড়েছিল খেয়ে দিয়ে। তো চাষিটি রাস্তায় যেতে যেতে ভাবলো যে সে রাজাকে দিয়ে দিবে, কিন্তু সে সিদ্ধান্ত নিল যে না, সে দেবে না, রাজার তো অভাব নেই, এই কিন্তু সে তো অনেক গরিব, তাহলে তার তো টাকার অনেক প্রয়োজন হবে। কিন্তু সে ভাবলো যে সে যদি বাড়িতে নিয়ে গিয়ে বউকে বলে তাহলে বউ ও সবাইকে বলে দেবে। কিন্তু সে একটা বুদ্ধি বার করলো আর দিয়ে একটা তার পাশের একটা ক্ষেতের পাশে একটা জঙ্গল ছিল। জঙ্গলে এক ধরনের গাছ ছিল, গাছগুলো ছোট গাছগুলোর নাম হলো মাশরুম, ওগুলোকে ছত্রাকও বলা হয়, তো আমি মাশরুম বলছি। তো ওই মাশরুমগুলো অনেক হতো ওই জঙ্গলে। তো চাষিটি ভাবলো যে বউকে মিথ্যা কথা বলবে, দিয়ে ওই জঙ্গলে ওই থলেটা রেখে দেয়, ছোট ওই যেখানে ওই বাক্সটা দিয়ে ফেলে দেয়। আর সকাল হতে সে রাজার খেতে না গিয়ে প্রথমে বাজারে যায়, একটা খরগোশ কিনে, তারপর কিছু ডোনাটস কিনে, আর তারপরে বড় বড় কয়েকটা মাছ কিনে। তো সেইগুলো সে সকাল তার বউ ঘুম থেকে ওঠার আগে ওইগুলো গাছে একটা গাছে দিয়ে দেয়, আর ঘাসে দিয়ে দেয়, আর জালে দিয়ে দেয়। দিয়ে সে তার বউকে জাগায় বাড়ি গিয়ে আর বলে যে চলো গো, আমি দেখলাম যে বাইরে নাকি অনেক বৃষ্টি হয়েছে, তাই অনেকগুলো মাশরুমস থাকবেই, তো চলো আমরা একটু তুলে আনি। তার বউয়ের মাশরুমস অনেক ভালো লাগতো, তার সাথে ডোনাট, খরগোশের মাংস এবং মাছও, বড় বড় পেটি মাছ আর বিভিন্ন রকমের মাছও তার ভালো লাগতো তার বউয়ের। কিন্তু তার তো গরিব, কিন্তু তার তার বউ তার পরিবারের কথা অবস্থার কথা সে আর আর খায় না। তাই একদিন তার খুব মাঝে মাঝে সে তা যখন তার কাছে টাকা থাকে না হলে সে খায়। তো তার বউ মাশরুমের কথা শুনে তো ঝটপট রেডি হয়ে যায় আর তা একটা ঝুড়ি নিয়ে চলে আসে। তখনই সে দৌড়াতে দৌড়াতে তার বউকে বলে যে দেখো বউ, গাছে কতগুলো ডোনাট ঝুলছে, যেখানে সে আগে থেকেই লাগিয়ে রেখেছিলো। সে ডোনাটগুলো তুলে তার বউকে দিল। তারপর ঘাসে সে মাশরুম খুঁজে দেখতে পেলো। সে তার বউ দেখলো যে মাছ, তার বউ মাছ তুলে নিল। তারপর সে এই চাষি একটু ভান করলো জাল দেখার, দিয়ে সে তার বউকে ডাকলো আর দেখালো যে একটা খরগোশ আছে, দিয়ে খরগোশটাকে নিয়ে চলে গেল। তারপর শেষমেশ জঙ্গলে গেল। জঙ্গলের ঘাসে যেখানে সে ওই বাক্সটা সোনা ভরা বাক্স রেখেছিল ওইখানে গেল তার বউকে নিয়ে। তার বউ বললো যে ও মা, এখানে তো দেখছি বাক্স, যে বাক্সটা খুলে দেখছে ধন সম্পদ। তখন তারা খুব খুশি হয়ে যায় আর তারা বাড়ি ফিরে যায়। তার বউ যে সবাইকে সব কথা বলে এমনটা নয়, তার বউ মানে এমনকি তার স্বামীকেও অনেক বিশ্বাস করতো। তো তার এটা অনেক সন্দেহ ছিল না অতটা। আর দিয়ে তার রাতে যেন ঘুমাতেই পারছিল না তার ধন সম্পদ দিয়ে। কিন্তু তার বউকে সে বলে যেতে লাগলো যে সে যাতে কাউকে না বলে। কিন্তু আস্তে আস্তে গ্রামবাসীরা জানতে পারলো আর এইভাবে রাজার কানেও এই কথাটা পৌঁছালো। রাজা তাদেরকে ডাকলো আর তারা সব কথা জানালো। আর আর তখন সে বললো যে ঠিক আছে, তোমাদের এই পরিশ্রমের ফল অবশ্যই থাকুক যেন। দিয়ে তারা খুশি খুশি চলে যায়। এই রহস্যটা আর কেউই জানতে পারলো না। না হলে তার যে অবস্থাটা কী হতো যদি সে তার বউকে বলে দিত যে সে ক্ষেত থেকে পেয়েছে, না না তাহলে তার কি অনেক খারাপ অবস্থা হতো। তাই আমরা এই গল্পটা থেকে এই শিক্ষাটা পেলাম যে আমরা আমাদের বুদ্ধির দ্বারায় সব কিছু করতে পারি।